আমরা একটি মর্মান্তিক ঘটনার সাক্ষী। উত্তরায় একটি বিমান বিধ্বস্ত হয়ে ১৯ জন প্রাণ হারিয়েছেন, যাদের অধিকাংশই আমাদের কোমলমতি শিশু। হাসপাতালে এখনও জীবন মৃত্যুর সঙ্গে লড়াই করছেন ১২০ জনেরও বেশি অগ্নিদগ্ধ রোগী। আইএসপিআর এর তথ্য অনুযায়ী আহতদের সংখ্যা ১৬৮। তাদের মধ্যে অনেকের অবস্থা সংকটাপন্ন। উত্তরার হাসপাতালগুলো uttara medical, Lubna general, uttara আধুনিক, ক্রিসেন্ট হাসপাতাল, ঢাকা মেডিকেল সবই এখন আহতদের ভিড়ে পরিপূর্ণ। এই সংকটের মুহূর্তে আমাদের মনে পড়ছে একজন মানুষের কথা, যিনি বাংলাদেশের বার্ন ও প্লাস্টিক সার্জারির পথিকৃৎ, এশিয়ার অন্যতম সেরা বিশেষজ্ঞ ডাক্তার অধ্যাপক সামন্ত লাল সেন। তিনি শুধু একজন চিকিৎসক নন, তিনি অগ্নিদগ্ধ রোগীদের জন্য আশার প্রতীক, ভরসার নাম। নিমতলী ট্র্যাজেডি, রাজনৈতিক সহিংসতায় দগ্ধ রোগীদের চিকিৎসায় তিনি বারবার প্রমাণ করেছেন তার অতুলনীয় দক্ষতা। তার নেতৃত্বে শেখ হাসিনা জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট গড়ে উঠেছে, যা আজ এশিয়ার সবচেয়ে বড় বার্ন ইনস্টিটিউট। এই মুহূর্তে বাংলাদেশের বার্ন চিকিৎসার সংকট প্রকট। ঢাকার হাসপাতালগুলোতে পর্যাপ্ত বার্ন ইউনিট নেই। শিশুদের আর্তনাদ, স্বজনদের কান্না উত্তরার বাতাস ভারী করে তুলেছে। সারা দেশ, সারা বিশ্বের মানুষ এই ট্র্যাজেডিতে শোকাহত। আমরা দেখেছি সেনাপ্রধান, স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা আসিফ নজরুল সহ অনেকে হাসপাতালে ছুটে গেছেন। দর্শক, আপনার মতামত কি? এই সংকটে আমাদের কি করা উচিত? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। আসুন আমরা সবাই মিলে এই শিশুদের জীবন বাঁচাতে একটি মানবিক পদক্ষেপের জন্য সোচ্চার হই।